দু হাজার চব্বিশ সালে অষ্টাদশতম লোকসভা নির্বাচনের পর এখন ভারতবর্ষের প্রতিটা রাজ্যই বিধানসভা নির্বাচনের জন্য মাঠে নেমে পড়েছে ভোটে লড়াই করতে এবং প্রতিপক্ষ দলকে বিপুল ভোটে পরাজিত করে নিজেদের জয়কে নিশ্চিত করতে তারা বদ্ধপরিকর হয়ে উঠছে। ইতিমধ্যে প্রতিটি রাজনৈতিক দল যারা লোকসভা নির্বাচনে ভালো ফল করেছেন, তারা যেমন নতুন উদ্যমে নয়া উদ্যোগে আবারও তারা ভোটে লড়তে কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন, ঠিক তেমনই আবার যারা ভালো করে ফল করতে পারলেন না বা আশানুরূপ ফল হলো না লোকসভা নির্বাচনে, সেই সকল রাজনৈতিক দলগুলো কিন্তু পুনরায় তাদের উলট পুরাণের মধ্য দিয়ে কিংবা তাদের দুর্বলতাগুলি, তাদের মধ্যে যে গাফিলতা ছিল, অনিশ্চয়তা ছিল, সেগুলোকে রিকভারি করার মধ্য দিয়ে নতুন করে তারা ভোটের ময়দানে নামছে। কেননা হাতে এখনও সময় রয়েছে। লোকসভা নির্বাচন সমগ্র ভারতবর্ষ জুড়ে একই সময়ে একই ডেটে হলেও বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। বিধানসভা নির্বাচন বিভিন্ন রাজ্যে বিভিন্ন সালে হয়। যেমন আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে আগামী দু হাজার ছাব্বিশ সালে। আবার ঠিক একইভাবে এবছর অর্থাৎ চলতি বছর দু হাজার পঁচিশ সালে দিল্লিতে বিধানসভা নির্বাচন হতে চলেছে সামনের মাসে অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি, যার ইতিমধ্যে ডেট টাইম সমস্ত কিছু ঘোষণা করা হয়েছে। জানা গিয়েছে যে আটই ফেব্রুয়ারি তার ফল প্রকাশ হবে। তো আমরা যেটা বলতে চাইছি যে রাজ্যের প্রত্যেকটা রাজনৈতিক দল, সেটা যে কোনো রাজ্যের ক্ষেত্রেই কিন্তু বিধানসভা নির্বাচনকে টার্গেট করে পাখির চোখ করে তারা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, নির্বাচনী লড়াইয়ে নামার জন্য বদ্ধপরিকর হয়ে উঠেছে, অঙ্গীকারবদ্ধ হচ্ছে, প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে। আমরা এই সকল সমীক্ষা নিয়েই কিন্তু এই নির্বাচন অর্থাৎ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই সকল সমীক্ষা, সেখানে কখনো আমরা আলোচনা করছি কোন দল কোন আসনে জয়ী হতে পারে, কখনো আমরা আলোচনা করছি সমগ্র রাজ্যে কোন দল এবারে সরকার গঠন করতে পারে, কখনো বা আমরা আলোচনা করছি রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোন আসনে কোন প্রার্থী পদ হতে পারে। সেটা তৃণমূলের ক্ষেত্রেও হবে, সেটা বিজেপির ক্ষেত্রেও হবে, সেটা বাম দলের ক্ষেত্রেও হবে, সেটা কংগ্রেসের ক্ষেত্রেও হবে। অর্থাৎ রাজ্যের পাশাপাশি সমগ্র দেশে যে রাজনীতির ক্ষেত্রে বা ভোটে লড়াইয়ের ক্ষেত্রে প্রত্যক্ষভাবে যারা ভোটের লড়াইয়ে নামছেন, কেননা লড়াইয়ে কিন্তু অনেকজনই নামেন, অনেক রাজনৈতিক দলই নামেন, যারা ইলেকশন কমিশনের কাছ থেকে রেজিস্ট্রেশন করাতে পেরেছেন নিজেদের দলকে, তারাই কিন্তু ভোটে নামবে, ঠিক আছে। কিন্তু প্রত্যক্ষ লড়াই যারা করবে, অর্থাৎ সেই তিনটে দল কি চারটে দল, চতুর্মুখী লড়াই কোনো রাজ্যে হয় তৃতীয় অর্থাৎ ত্রিমুখী লড়াই, আবার কখনো কখনো হয় আমাদের রাজ্যে বিশেষত দ্বিমুখী লড়াই।
তো এই যে দ্বিমুখী, ত্রিমুখী, চতুর্মুখী লড়াই এবং সেই যে রাজনৈতিক দলগুলো থাকে, সেই রাজনৈতিক দলগুলোতে আগামী দিনে অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোন বিধানসভা কেন্দ্রে কোন প্রার্থী এবারে এমএলএ টিকিট পেতে পারেন তার সম্ভাব্য একটা সমীক্ষা আপনাদের সামনে বিগত দিনেও তুলে ধরেছি, যেখানে আমরা তৃণমূল কংগ্রেসের দুশো চুরানব্বইটি আসনের কোন আসনে কোন প্রার্থী হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। তার মানে এই নয় যে আমরা হান্ড্রেড পার্সেন্ট সত্য সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, এটা বলবো না। এখানে বলবো যে সম্ভাব্য সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং সেই সঙ্গে বলবো যে এখানে দুশো চুরানব্বইটি বিধানসভা আসন নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য গঠিত। সেই দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে কোন বিধানসভা আসনে কোন ক্যান্ডিডেট বা কে এমএলএ টিকিট আগামী দিনে পেতে পারে তার যে সম্ভাবনা তুলে ধরার চেষ্টা করব, সেখানে কিন্তু টোটাল যে আমরা দুশো চুরানব্বইকে কভার করতে পারবো এমনটা কিন্তু নয়। প্রথমেই কিন্তু আপনাদের সেটা স্বীকার করছি আমরা। কিন্তু যতগুলো সম্ভাবনা রয়েছে, যতগুলোর আপাতত সেভেন্টি পার্সেন্ট চান্স এসে গেছে যে এই বিধানসভা কেন্দ্রে এই প্রার্থী অবশ্যই এমএলএ টিকিট পেতে পারে, সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পরবর্তী ক্ষেত্রে বা যত দিন যাবে, ভোট যত কাছে আসবে, কেননা দু হাজার ছাব্বিশ সাল পড়ার সাথে সাথেই কিন্তু ভোটের দামামা বেজে যাবে এবং সব ঠিকঠাক থাকলে কিন্তু মার্চ, এপ্রিল, মে মাসের মধ্যেই কিন্তু ভোট কমপ্লিট হয়ে যাবে, কেননা মার্চ মাসের পরেই কিন্তু মুখ্যমন্ত্রীর মেয়াদ শেষ হয়ে যাবে। তাই তৎক্ষণাৎ কিন্তু নির্বাচনের মাধ্যমে নির্বাচন কমিশন নতুন করে আবারও মুখ্যমন্ত্রী নিয়োগ বা মুখ্যমন্ত্রী নির্বাচন করবেন। তো যাই হোক, আজকের এপিসোডে আমরা যেটা আলোচনা করতে চলেছি সেটা হলো আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের সম্ভাব্য প্রার্থী তালিকা কী হতে পারে এবং সেই প্রার্থী তালিকা আমরা বিগত দিনে তৃণমূল কংগ্রেসের উপর আলোচনা করেছি এবং আজকে আমরা আলোচনা করব রাজ্যের প্রধান বিরোধী দল অর্থাৎ বিজেপির প্রার্থী তালিকা নিয়ে। অর্থাৎ আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে বঙ্গ বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা। আসুন সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটু ধৈর্য সহকারে একটি আগ্রহ ভরে আপনারা এই এপিসোডটা ভালোভাবে দেখুন। আশা করছি আপনারা এর দ্বারা কিন্তু একটা ভালো, স্বচ্ছ, পরিষ্কার ধারণা আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে আপনাদের কিছু সুচিন্তিত মতামত, কিছু জানার থাকলে, জানানোর থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টাই ওপেন থাকছে। আসুন এবার বিস্তারিত আলোচনায় চলে যাই। মালদা জেলা থেকে যে সকল তথ্য আমরা সংগ্রহ করতে পেরেছি এবং যে সকল বিধানসভা কেন্দ্রে বিধায়ক হিসেবে কারা কারা টিকিট পেতে পারেন তার যে সম্ভাবনা আমরা সেভেন্টি পার্সেন্ট দেখতে পাচ্ছি, তার মধ্যে রয়েছে হাবিবপুর বিধানসভা আসন, যেখানে বিজেপির আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন জোয়েল মুর্মু। অপরদিকে গাজল, যা মালদা জেলার একটি অন্যতম বিধানসভা কেন্দ্র, সেখানে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন চিন্ময় দেব বর্মন। এদিকে মালদা জেলার সদর মালদা বিধানসভা আসনে গোপাল চন্দ্র সাহা বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন। ইংরেজবাজার বিধানসভা আসনটার দিকে লক্ষ্য রাখলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে ভোটে লড়তে পারেন, টিকিট পেতে পারেন শ্রীরূপা মিত্র চৌধুরী। পশ্চিমবঙ্গের একটি অন্যতম গুরুত্বপূর্ণ জেলা হলো বাঁকুড়া জেলা।
যা রাঢ়বঙ্গ নামে পরিচিত, সেই বাঁকুড়া জেলার শালতোড়া বিধানসভা আসনটিতে আগামী দু হাজার ছাব্বিশের ভোটে লড়তে চলেছেন বিজেপির হয়ে চন্দনা বৌরিকে। আবার ছাতনা, বাঁকুড়া জেলার ছাতনা, যা সাহিত্যের জন্য বিশেষভাবে পরিচিত, বাংলা সাহিত্যের একদম প্রাচীনতম নিদর্শনগুলো এই জায়গা থেকেই পাওয়া যায়। শ্রীকৃষ্ণ কীর্তন রচয়িতার যে জন্মস্থান বাঁকুড়ার ছাতনা, সম্ভাব্য বিজেপির প্রার্থী হতে চলেছেন সত্যনারায়ণ মুখোপাধ্যায়। অপরদিকে বাঁকুড়া জেলার সদর বাঁকুড়া বিধানসভা আসনে শিলাদ্রি শেখর দানাকে আমরা বিজেপির প্রার্থী হিসেবে পেতে পারি। ইন্দাস বাঁকুড়া জেলার একটা গুরুত্বপূর্ণ বিধানসভা আসন এবং খুবই বিখ্যাত বিধানসভা আসনটিতে এখানে বিজেপির হয়ে এবার ভোটে লড়তে চলেছেন নির্মল কুমার ধারা। অপরদিকে সোনামুখী বিধানসভা আসনে দিবাকর ঘরামিকে আমরা ভোটে লড়ার ময়দানে দেখতে পেলেও পেতে পারি, তার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা আগেই বলেছি যে প্রতিটি বিধানসভা আসন যে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো এমনটা কিন্তু নয়, যেগুলো সেভেন্টি পার্সেন্ট কম করে সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা এসে গিয়েছে সেগুলোই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন এবারে আপনাদের মতামতের সঙ্গে, আপনাদের চিন্তাভাবনার সঙ্গে, আপনাদের অ্যানালিসিসের সঙ্গে এগুলো মিলছে কিনা। এখানে সেই সকল ক্যান্ডিডেট বা সেই সকল প্রার্থীর নতুন করে সিট পাওয়ার বা নতুন করে টিকিট পাওয়ার সম্ভাবনাই বেশি, কেননা পশ্চিমবঙ্গে একথা স্বীকার করতেই হয় যে পশ্চিমবঙ্গে কিন্তু বঙ্গ বিজেপি বা ভারতীয় জনতা পার্টি অন্যান্য রাজ্যে যতটা ভালোই ফল করুক, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু দু হাজার উনিশ সালে সেই যে বিয়াল্লিশটা লোকসভা আসনের মধ্যে আঠেরোটা আসন পেয়েছিল, তারপরে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে তাদের যে ধস নামা শুরু হয়েছে, তারপর এবারেও কিন্তু সেই ধস নামলো দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে। এবং আগামী দিনে মানে লোকসভা নির্বাচনের পর যে চার বিধানসভা কেন্দ্র, ছয় বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হলো, সেখানেও কিন্তু তাদের ধস নেমেছে। এখন বলতে পারা যায় এক কথায় বঙ্গ বিজেপির পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। সেদিক থেকে দেখতে গেলে এখানে প্রার্থী পাওয়া কিন্তু খুব কঠিন বিজেপির পক্ষ থেকে, কেননা এখানে প্রার্থী হলে তো হবে না, তার পরাজয় কিন্তু যেন অনেকটা নিশ্চিত হয়ে দাঁড়াচ্ছে। সেখান থেকে দেখতে গেলে বলবো যে যারা বিগত দিনে দু হাজার একুশে যে সকল ক্যান্ডিডেট প্রার্থী হয়েছিলেন তাদেরকেই কিন্তু এবারেও আমরা আবারও প্রার্থী হিসেবে পেতে পারি, তার কিন্তু সম্ভাবনা প্রবল। যাই হোক, পুরুলিয়া জেলার দিকে একটু চোখ রাখি। পুরুলিয়া জেলা যেখানে তৃণমূলের প্রভাব কিন্তু অনেকটাই কম। রাজ্যে কলকাতা থেকে পুরুলিয়ার দূরত্ব বেশি হওয়ার কারণেই হয়তো এরকম একটা কিছু ব্যাপার, বিভিন্ন বিশেষজ্ঞ মহল এরকম বলে থাকেন, সে কারণেই এখানে বিজেপির কিন্তু বিশেষ দাপট রয়েছে। দেখে নেব পুরুলিয়া জেলায় আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রঘুনাথপুর বিধানসভা আসন থেকে এখানে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বিজেপির হয়ে বিবেকানন্দ বাউরি। অপরদিকে পুরুলিয়া জেলার পাড়া বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে নদিয়ার চাঁদ বাউরির। কাশীপুর বিধানসভা আসনে ভোটে লড়তে দেখা যেতে পারে কমলাকান্ত হাঁসদাকে। পুরুলিয়া জেলার পুরুলিয়া সদর বিধানসভা আসনটিতে সুদীপ মুখোপাধ্যায়কে আমরা ভোটের ময়দানে পেতে পারি। জয়পুর পুরুলিয়া জেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, যেখানে নরহরি মাহাতো ভোটে লড়তে পারেন, তার সম্ভাবনা প্রবল রয়েছে। বলরামপুর বিধানসভা আসনটি পুরুলিয়া জেলার বিখ্যাত একটি বিধানসভা আসন, যেখানে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেখানে কিন্তু বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে দেখা যেতে পারে বানেশ্বর মাহাতোকে। এবার চলে যাব পশ্চিমবঙ্গের একটি অন্যতম জেলা, যেখানে নদিয়া জেলা। নদিয়া জেলার রানাঘাট উত্তর পশ্চিম, এখানে পার্থ সারথী চট্টোপাধ্যায়কে আমরা বিজেপির হয়ে ভোটে লড়াই করতে পেতে পারি। কৃষ্ণগঞ্জ বিধানসভা আসনটিতে আশিস কুমার বিশ্বাসকে বিজেপির হয়ে ভোটে লড়তে দেখা যাবে। রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা আসনটিতে অসীম বিশ্বাসকে আমরা ভোটের ময়দানে পেলেও পেতে পারি, তার সম্ভাবনা প্রবল রয়েছে। এদিকে চাকদা বিধানসভা আসনে বঙ্কিমচন্দ্র ঘোষ বিজেপির হয়ে ভোটে লড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কল্যাণী বিধানসভা আসনটি নদিয়া জেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, যেখানে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে অম্বিকা রায়কে ভোটে লড়তে দেখা যেতে পারে। এবারে আসি উত্তর চব্বিশ পরগনা জেলা, যেখানে হরিণঘাটা বিধানসভা আসন একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, যেখানে প্রখ্যাত কবি শিল্পী অর্থাৎ কবি গায়ক অসীম সরকার, অর্থাৎ তরজা গায়ক কবি গায়ক সেই অসীম সরকারকে আমরা এখানে আবারও প্রার্থী হিসেবে পেতে পারি। বনগাঁ উত্তর অশোক কীর্তনিয়াকে আমরা ভোটের ময়দানে পেতে পারি। বনগাঁ দক্ষিণে বিজেপির সম্ভাব্য প্রার্থী হওয়ার সম্ভাবনা বিপুলভাবে দেখা যাচ্ছে স্বপন মজুমদারের। গাইঘাটা বিধানসভা আসনটিতে সুব্রত ঠাকুরকে ভোটের ময়দানে দেখা গেলেও যেতে পারে। ভাটপাড়া, যেখানে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন পবন সিং। এছাড়াও কিন্তু বাগদা রয়েছে, যেখানে মধুপর্ণা ঠাকুর কনিষ্ঠতম তৃণমূল কংগ্রেসের পাশাপাশি আমাদের রাজ্যের এমএলএ। তার বিপরীতে কিন্তু সেই ঠাকুর পরিবারের যে সমস্যা, অর্থাৎ বীণাপাণি দেবীর গৃহে, অর্থাৎ তার বাসগৃহ যেটাকে ওনারা মন্দির বলে মানেন, সেই মতুয়া গোষ্ঠীর কথা আমি বলছি, সেই মতুয়া গোষ্ঠীর বীণাপাণি দেবীর গৃহ বা তার মৃত্যুর পর সেই তার বাসভবনকে কেন্দ্র করে যে দাদা এবং বোনের মধ্যে যে লড়াই, অর্থাৎ মধুপর্ণা ঠাকুর এবং তার জারতুতো দাদার মধ্যে যে লড়াই, যেখানে একসময় নরেন্দ্র মোদী এসেছিলেন অর্থাৎ লোকসভা ভোটের আগে, সেখানে কিন্তু সেই মধুপর্ণাকে আমরা তৃণমূল কংগ্রেসের মধ্যে পেতে পারি, আবার অন্যদিকে কিন্তু তার জারতুতো দাদাকেও কিন্তু আমরা পেতে পারি। অর্থাৎ এখানে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে লড়াইটা হলেও একই পরিবারে ভাই বোনের মধ্যে কিংবা কাকিমা ও ভাইপোর মধ্যে লড়াইটা হবে। সেই মমতা বালা ঠাকুরের ফ্যামিলির কথা আমি কিন্তু বলছি। যাই হোক, পরবর্তী অংশে আসি পশ্চিম মেদিনীপুর জেলা, যেখানে খড়গপুর সদরে আমরা প্রখ্যাত চিত্রশিল্পী হিরণ চট্টোপাধ্যায়, অভিনেতা নায়ক হিরণ চট্টোপাধ্যায়কে আমরা অবশ্যই পাব। সেই খড়গপুর থেকে হিরণ চট্টোপাধ্যায় ইতিমধ্যে দু হাজার একুশে জয়লাভ করেছেন। তারপরে ঘাটাল লোকসভা কেন্দ্রে তাকে ভোটে লড়তে দেখা গিয়েছে।
হাড্ডাহাড্ডিভাবে লড়াই করেছেন, লড়াকু নেতা হিসেবে তিনি বিশেষভাবে পরিচিত হয়ে রয়েছেন। সেই হিরণ চট্টোপাধ্যায়কে আগামী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে খড়গপুর সদর থেকে প্রার্থী আমরা পেতে পারি। অপরদিকে মেদিনীপুর জেলায়, এখানে মেদিনীপুর বানানটা ভুল হয়েছে, সরি ফর that, এখানে দিলীপ ঘোষ অর্থাৎ এক সময়ে রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষকে এখানে প্রার্থী হিসেবে পেতে পারি। কেননা মেদিনীপুর কিন্তু দিলীপ ঘোষের একদম নিজের বাসভূমি, যদিও তিনি খড়গপুরের ছেলে, তথাপি এখানে মেদিনীপুর কিন্তু তার একটা শক্তপোক্ত মজবুত ঘাঁটি। এখানে কিন্তু দিলীপ ঘোষকে আমরা মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে আগামী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রার্থী পেতে পারি। এদিকে আসি ঘাটাল, যেখানে শীতল কপাট কিন্তু দু হাজার একুশে জয়ী হয়েছেন। এবারে যে লোকসভা নির্বাচন হলো সেই লোকসভা নির্বাচনেও ঘাটালে কিন্তু বিজেপি জয়ী হয়েছে এবং শীতল কপাট কিন্তু এখানে আবারও প্রার্থী হবেন সেই সম্ভাবনাই কিন্তু প্রবল দেখা যাচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলাটা একটু লক্ষ্য করুন, এখানে ময়না বিধানসভা আসনটিতে অশোক দিন্দা প্রার্থী হওয়া, বিজেপির প্রার্থী হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। হলদিয়া বিধানসভা আসনটিতে তাপসী মণ্ডল বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন। নন্দীগ্রাম, যেখানে হেভিওয়েট বিধানসভা আসন, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশে এই বিধানসভা আসন থেকেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্থাৎ যিনি সদ্য দু হাজার একুশেই দলত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছেন এবং তারপরেই কিন্তু মমতার সঙ্গে এখানে লড়ে শুভেন্দু অধিকারী জয়ী হয়েছিলেন এবং আগামী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও কিন্তু নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীকে প্রার্থী হিসেবে আমরা পেতে পারি। যদিও শুভেন্দু অধিকারী কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যেখানে প্রার্থী হবেন তিনিও নাকি সেখানেই প্রার্থী হবেন। তবুও এখনও পর্যন্ত যে সমীক্ষা, কিন্তু কেননা তিনি তো এখনও ঘোষণা করেননি, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেননি, আর শুভেন্দু অধিকারীও কিন্তু সেটা এখনও পরিষ্কারভাবে জানাননি। তিনি সমস্ত ব্যাপারটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর নির্ভর করছে। যদি শুভেন্দু অধিকারী যে কথা বলেছেন সেই কথা যদি তিনি রাখেন তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ডিপেন্ড করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে প্রার্থী হবেন সেখানে কিন্তু শুভেন্দু অধিকারীকে আমরা প্রার্থী হিসেবে পেতে পারি। তবে আপাতত যে সমীক্ষা আমরা দেখতে পাচ্ছি যে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী অবশ্যই দাঁড়াবেন, যদি অন্য কোনো জায়গায় তিনি না দাঁড়ান। বেশ, কাঁথি উত্তর, যেখানে সুমিতা সিনহা কিন্তু এখানে প্রার্থী হতে পারেন। পটাশপুর, দিব্যেন্দু অধিকারী অর্থাৎ শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীকে আমরা এখানে প্রার্থী হিসেবে পেতে পারি। ভগবানপুর, যেখানে রবীন্দ্রনাথ মাইতিকে আমরা পেতে পারি। খেজুরি, যেখানে শান্তনু প্রামাণিককে আমরা বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে পেতে পারি। কাঁথি দক্ষিণ, অরূপ কুমার দাসকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে পেতে পারি। কেননা এই পূর্ব মেদিনীপুর জেলা কিন্তু শুভেন্দু অধিকারীর একটা শক্তপোক্ত মজবুত ঘাঁটি। যেদিকে আমরা রয়েছি যে বীরভূম জেলায় অনুব্রত মণ্ডলের বিশেষ শক্তপোক্ত মজবুত ঘাঁটি রয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলায় অজিত মাইতির বিশেষ মজবুত ঘাঁটি রয়েছে। ওদিকে মানস ভূঁইয়া রয়েছেন। স্বাভাবিকভাবেই এখানে শুভেন্দু অধিকারী কিন্তু একটা শক্তপোক্ত মজবুত ঘাঁটি। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে আমরা পেতে পারি ঠিকই, তবে কেননা এটা বলবো যে একই মানে এমএলএ বা একই বিধায়ক একই সঙ্গে দুটি বিধানসভা আসনেও কিন্তু লড়তে পারেন। যেমন ধরুন লোকসভা নির্বাচনে যে যেটা দু হাজার চব্বিশে হয়ে গেল ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচন, যেখানে আমরা রাহুল গান্ধীকে কিন্তু একই সঙ্গে দুটো লোকসভা কেন্দ্রে ভোটে লড়তে দেখেছি। কিন্তু এটা ঠিক যে ভোটে যদি আপনি দুটো আসনেই জয়লাভ করে গেলেন, কিন্তু দুটো আসনেই আপনি বা যে প্রার্থী জিতবে সে দুটো আসনেই কিন্তু এমএলএ থাকতে পারবেন না বা বিধায়ক থাকতে পারবেন না। ভোটে জয়লাভের পর তাকে যে কোনো একটি কিন্তু তাকে ছাড়তে হবে। সেক্ষেত্রে সেই আসনে আবারও উপনির্বাচনের মাধ্যমে আবারও নতুন করে এমএলএ নিয়োগ হবে বা নির্বাচিত হবেন, যেটা কিন্তু আমরা রাহুল গান্ধীর ক্ষেত্রে পরিষ্কার লক্ষ্য করেছি। রাহুল গান্ধী কিন্তু নিজে যে আসনটা থেকে রিজাইন করলেন, পদত্যাগ করে সেটা ছেড়ে দিলেন, সেই আসনে কি করলেন, উপনির্বাচনের মাধ্যমে তার বোন প্রিয়াঙ্কা গান্ধীকে কিন্তু এখানে প্রার্থী করলেন এবং সেখান থেকে কিন্তু জয়লাভ করিয়ে নিলেন। তো যাই হোক, শুভেন্দু অধিকারী কিন্তু এখানে নন্দীগ্রাম থেকেও প্রার্থী হতে পারেন, তার সম্ভাবনা প্রবল রয়েছে। আবার অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও যদি তিনি ভোটে দাঁড়ান তাহলে সেটাও কিন্তু আমরা দেখতে পাবো। তো এই হলো মূল ব্যাপার। এবারে আসি হুগলি জেলা, যেখানে ধনেখালি বিধানসভা আসনে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে লকেট চ্যাটার্জিকে পেতে পারি। পুরশুড়া বিধানসভা আসনটিতে বিমান ঘোষকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে পাওয়া যেতে পারে। আরামবাগ বিধানসভা আসনে মধুসূদন বাগ বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন। ওদিকে গোঘাট বিধানসভা আসনে বিশ্বনাথ কারক বিজেপির সম্ভাব্য প্রার্থী হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পান্ডুয়া বিধানসভা আসনটিতে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন তুষার মজুমদার। আর খানাকুল, যেটা একটি হেভিওয়েট এবং সবথেকে গণ্ডগোলের একটা জায়গা বলা হয় যদিও, যে সেই খানাকুল বিধানসভা আসনটিতে সুশান্ত ঘোষ বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন। এবারে আমরা লক্ষ্য রাখব কলকাতা, যেটা পশ্চিমবঙ্গের রাজধানী। আর এই পশ্চিমবঙ্গের রাজধানী কিন্তু যে কোনো ক্যান্ডিডেটের ক্ষেত্রেই বা যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে বিশেষ চোখ থাকে, কেননা রাজধানী যদি একবার নিজেদের কুক্ষিগত করা যায়, নিজেদের অধীনে আনা যায়, নিজেদের হাতের মুঠোয় আনা যায়, তাহলে কিন্তু সেখান থেকেই গোটা রাজ্যটা পরিচালনা করা যায়। আর সে কারণেই কিন্তু দিল্লি বিধানসভা নির্বাচন, দিল্লি লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু সেই দিল্লিটা কিন্তু সকলেই, সেটা বিজেপি বলুন, কংগ্রেসই বলুন, আম আদমি পার্টি বলুন, কিংবা অন্যান্য যে দলগুলো রয়েছে, সমাজবাদী পার্টি কিংবা জেডিইউ, প্রত্যেকেই কিন্তু দিল্লি অধিকার করতে চায়। ঠিক তেমনইভাবে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রেও এই কলকাতা, যেটা পশ্চিমবঙ্গের রাজধানী, সেখানে কিন্তু নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে প্রতিটি রাজনৈতিক দলের কিন্তু স্বপ্ন থাকে, টার্গেট থাকে। কলকাতা বিধানসভা আসনগুলো আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে চৌরঙ্গি বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন তাপস রায়। এদিকে এন্টালি বিধানসভা আসনে প্রিয়াঙ্কা টিউবওয়েল, যিনি যখন মানে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে পরাজিত হয়ে যখন এই ভবানীপুর থেকে তিনি প্রার্থী হলেন, অর্থাৎ ভবানীপুর থেকে যে বিধানসভা নির্বাচনের মাধ্যমে তিনি আবারও নিজের আসন বজায় রাখলেন, সেই যে বিধানসভা আসনে তিনি লড়লেন মানে ভবানীপুর আসন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কিন্তু এই প্রিয়াঙ্কা টিউবেল বিজেপির হয়ে তার বিরোধী প্রার্থী হয়েছিলেন, যদিও তিনি পরাজিত হয়েছিলেন। এখন আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সেই প্রিয়াঙ্কা টিউবেলই কি মমতার বিরুদ্ধে দাঁড়াতে পারেন, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যদি এবারে ভবানীপুর থেকে দাঁড়ান তাহলে কিন্তু সেখানে কে দাঁড়াবেন, সেখানে শুভেন্দু অধিকারী দাঁড়াতে পারেন, আবার প্রিয়াঙ্কা টিউবওয়েলও কিন্তু দাঁড়াতে পারেন, তার একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপাতত যেটা আমরা দেখতে পাচ্ছি, যদি সেটা না হয় তাহলে কিন্তু তিনি এন্টালিতে দাঁড়াতে পারেন। এন্টালি বিধানসভা আসনতে প্রিয়াঙ্কা টিউবওয়েল কিন্তু বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে আমরা পেতে পারি। মানিকতলা বিধানসভা আসনে কল্যাণ চৌবে, প্রাক্তন ফুটবলার কল্যাণ চৌবেকে আমরা পেতে পারি। কেননা মানিকতলাতে কিন্তু তিনি এবারের উপনির্বাচনেও তিনি কিন্তু এখানে পরাজিত হয়েছেন। মানিকতলাতে কে জয়লাভ করেছেন? তৃণমূলের সাধন পাণ্ডের পত্নী সুপ্তি পাণ্ডে। জোড়াসাঁকো, এখানে রাহুল সিনহা, বিজেপির রাহুল সিনহা, যদিও তিনি কিন্তু বিগত বেশ কয়েকবার ভোটে পরাজিত হচ্ছেন, তথাপি তার যে জনপ্রিয়তা আছে সেই জনপ্রিয়তা থেকে তিনি কিন্তু এই জোড়াসাঁকো বিধানসভা আসনে তিনি কিন্তু এবারে প্রার্থী হতে পারেন। কলকাতা বন্দর, যেখানে তৃণমূলের দাঁড়াচ্ছেন কে? ফিরহাদ হাকিম কিন্তু দাঁড়াচ্ছেন। এখানে কিন্তু বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন অনুপম ভট্টাচার্যকে, অর্থাৎ অনুপম ভট্টাচার্য ফিরহাদ হাকিমের বিরুদ্ধে দাঁড়াতে পারেন। চলে যাব পরবর্তী জেলা কোচবিহার, যেখানে মাথাভাঙা বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে আমরা পেতে পারি সুশীল বর্মনকে। ওদিকে কোচবিহার উত্তর বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী সুকুমার রায়ের সম্ভাবনা বেশি রয়েছে। কোচবিহার দক্ষিণ, এখানে বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে ভোটের ময়দানে পেতে পারি নিখিল রঞ্জন দেকে। শীতলকুচি বিধানসভা আসন, যেখানে ঘোষ বিতর্কিত মন্তব্যের জন্য ইলেকশন কমিশনের কাছে একদিনের জন্য সাসপেন্ড হয়েছিলেন, শোকজ হয়েছিলেন। সেই শীতলকুচি যেখানে দু হাজার একুশে গুলি চলেছিল, প্রাণ হারিয়েছিলেন সাধারণ ভোটার, সেই শীতলকুচি হেভিওয়েট বিধানসভা আসনটিতে বিজেপির এবারে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বরেন চন্দ্র বর্মন। ওদিকে নাটাবাড়ি বিধানসভা আসনে মিহির গোস্বামীকে আমরা ভোটের ময়দানে দেখতে পেতে পারি। তুফানগঞ্জ বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে ভোটের ময়দানে দেখা যেতে পারে মালতী লাভা রায়কে। চলে যাব আমাদের পরবর্তী জেলা আলিপুরদুয়ার জেলা, যেটি উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা। আলিপুরদুয়ার জেলায় কুমারগ্রাম বিধানসভা আসনটিতে মনোজ কুমার ওরাও এবারে প্রার্থী হিসেবে দেখা যেতে পারে। কালচিনি বিধানসভা আসনে প্রার্থী হিসেবে বিজেপির সম্ভাব্য প্রার্থী বিশাল লামাকে আমরা পেতে পারি। ফালাকাটা বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন দীপক কুমার বর্মন।
জলপাইগুড়ি বিধানসভা আসনগুলো একটু লক্ষ্য করুন। জলপাইগুড়ি জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন হলো ধূপগুড়ি, যেখানে বিষ্ণুপদ রায় বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন। ময়নাগুড়ি বিধানসভা আসনটিতে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন কৌশিক রায়। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য আসন হিসেবে দেখা যেতে পারে শিখা চ্যাটার্জিকে। ওদিকে নাগরাকাটা বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী দেখা যেতে পারে উনা ভিংরাকে। জলপাইগুড়ি জেলার দার্জিলিং বিধানসভা আসনটিতে নীরজ জিম্বাকে আমরা পেতে পারি। মাটিগাড়া বিধানসভা আসনে আনন্দময় বর্মন বিজেপির হয়ে মাঠে নামতে চলেছেন। কার্শিয়াং বিধানসভা আসনে বিষ্ণু প্রসাদ শর্মা বিজেপির সম্ভাব্য প্রার্থী হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি বিধানসভা আসনটিতে এখানে শঙ্কর ঘোষ বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন। ফাঁসি দেওয়া বিধানসভা আসনে দুর্গা মুর্মু বিজেপির হয়ে ভোটের ময়দানে নামতে পারেন। কালীগঞ্জ বিধানসভা আসনে কালিয়াগঞ্জে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন সৌমেন রায়। দক্ষিণ দিনাজপুর জেলাটা একটু লক্ষ্য করুন, যার মধ্যে বালুরঘাট একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। আর এই বালুরঘাট বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে দেখা যেতে পারে অশোক লাহিড়ীকে। তপন বিধানসভা আসনে বুধুরাই টুডুকে আমরা বিজেপির হয়ে ভোটের ময়দানে পেলেও পেতে পারি। ওদিকে গঙ্গারামপুর বিধানসভা আসনে সত্যেন্দ্রনাথ রায় বিজেপির হয়ে ভোটে নামতে চলেছেন। রায়গঞ্জ বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী কার্তিক পাল। মুর্শিদাবাদ জেলা একটি গুরুত্বপূর্ণ জেলা, যেখানে বামেদের একটি শক্তপোক্ত মজবুত ঘাঁটি ছিল একসময়। আমরা দু হাজার এগারোর পর দু হাজার ষোলোতেও কিন্তু বামেদের বিশেষ কর্তৃত্ব, প্রভাব, প্রতিপত্তি এখানে আমরা লক্ষ্য করেছি। তবে আগামী দু হাজার ছাব্বিশের ফলাফল কিন্তু অন্যরকম হতে চলেছে। এখানে মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ সদর বিধানসভা আসনে গৌরীশঙ্কর ঘোষ বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন। বহরমপুর বিধানসভা আসনে সুব্রত মৈত্রকে আমরা পেতে পারি। সাগরদ্বীপী বিধানসভা আসনে বিজেপির প্রার্থী হিসেবে আমরা পেতে পারি মাফুজা খাতুনকে। ওদিকে কান্দি বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন নির্মল কুমার সাহা। বীরভূম বিধানসভা আসনটা একটু লক্ষ্য করুন, যেখানে দুবরাজপুর বিধানসভা আসনে অনুপ কুমার সাহা বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে দেখতে পাচ্ছি। বোলপুর বিধানসভা আসনে বিজেপির প্রার্থী হতে পারেন দেবাশিস ধর। রামপুরহাট বিধানসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী ধ্রুব সাহা। অপরদিকে নলহাটি বিধানসভা আসনেও ধ্রুব সাহা, অর্থাৎ একই ব্যক্তি হয় দুটো বিধানসভা আসনে লড়বেন, নতুবা যে কোনো একটিতে কিন্তু তিনি পেতে পারেন, তার সম্ভাবনা প্রবল রয়েছে। সে কারণেই দুটোতেই আমরা উল্লেখ করেছি। সাঁইথিয়া বিধানসভা আসনে প্রিয়া সাহা বিজেপির হয়ে কিন্তু ভোটের ময়দানে নামতে চলেছেন, তার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। পশ্চিম বর্ধমান জেলাটা একটু লক্ষ্য করুন, যার অন্তর্গত দুর্গাপুর পশ্চিম একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, যেখানে লক্ষণ ঘড়ুইকে আমরা বিজেপির প্রার্থী হিসেবে পেতে পারি।
ওদিকে আসানসোল দক্ষিণ বিধানসভা আসনে অগ্নিমিত্রা পালকে আমরা পেতে পারি, যে অগ্নিমিত্রা পাল কিন্তু আমাদের মেদিনীপুরে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে কিন্তু সাংসদ পদের জন্য ভোটে লড়েছিলেন। সেই অগ্নিমিত্রা পালকে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আসানসোল দক্ষিণ বিধানসভা আসনে ভোটের ময়দানে তৃণমূলের বিরুদ্ধে লড়তে দেখা যেতে পারে। কুলটি বিধানসভা আসনে অজয় কুমার পোদ্দারকে আমরা বিজেপির হয়ে ভোটের ময়দানে পেলেও পেতে পারি। এদিকে আসানসোল উত্তর বিধানসভা আসনে বিজেপির হয়ে ভোটে লড়তে দেখা যাবে বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়কে। পরবর্তী জেলা পূর্ব বর্ধমান, যার অন্তর্গত কালনা বিধানসভা আসনে অভিজিৎ রায়কে আমরা বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে পেতে পারি। পূর্বস্থলী উত্তর বিধানসভা আসনটিতে গোপালচন্দ্র চট্টোপাধ্যায় এবং পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা আসনেও সেই গোপালচন্দ্র চট্টোপাধ্যায়কে আমরা সম্ভাব্য প্রার্থী তালিকার মধ্যে রেখেছি। কেননা এই প্রার্থী কিন্তু হয় দুটো বিধানসভা আসনে একসঙ্গে লড়বে, নতুবা যে কোনো একটি অবশ্যই পাবে। মন্তেশ্বর বিধানসভা আসনে সৈকত পাঁজাকে আমরা পেতে পারি, কেননা বর্তমানে বিজেপির রাজ্যে যা পরিস্থিতি, সেক্ষেত্রে কিন্তু প্রতিটি বিধানসভা আসনে তারা প্রার্থী দিতে পারবে কিনা সেটাই কিন্তু এখন চিন্তনীয় বিষয়। সেক্ষেত্রে রাজ্য বিজেপি কিন্তু চাইলে একই প্রার্থীকে, প্রভাবশালী প্রার্থীকে কিন্তু একটার বেশি বিধানসভা আসনে ভোটে দাঁড় করাতে পারে। কেননা আমরা আগেই বলেছি যে অন্যান্য রাজ্যের ন্যায় আমাদের রাজ্যেও কিন্তু বিজেপি তাদের এমপি ফর্মুলাকে কাজে লাগাতে পারে। আর সেক্ষেত্রে কিন্তু এমপি ফর্মুলাকে কাজে লাগাতে গেলে একটা এমপি কতগুলো আসনে দাঁড়াতে পারে? একটায় দাঁড়ালে হবে না, কম করে দুটোতে দাঁড়াতে হবে। সেই জনপ্রিয়তা, সেই প্রভাব প্রতিপত্তি, সেগুলোকে কাজে লাগানোর জন্য কম করে দুটো কিংবা একটাতেও দাঁড় করাতে পারে। সেজন্যই কিন্তু এরকম সমীক্ষা উঠে আসছে। দেখে নেব দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দিকে। এখানে সন্দেশখালী বিধানসভা আসনটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, যেটি রেখা পাত্রের জন্য বিশেষভাবে বিখ্যাত। শেখ শাহজাহান এখানে কুখ্যাত এক চরিত্র। সন্দেশখালীতে কিন্তু রেখা পাত্র এখানে ভোটে দাঁড়ানোর সম্ভাবনা প্রবল, হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, আপনারা মিলিয়ে নেবেন। ওদিকে বারাসাত বিধানসভা আসনে শঙ্কর চ্যাটার্জিকে আমরা বিজেপির হয়ে ভোটের ময়দানে দেখতে পেলেও পেতে পারি, তার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। দেগঙ্গা বিধানসভা আসনে দীপিকা চ্যাটার্জি বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন। যাদবপুর বিধানসভা আসনে ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে কিন্তু আমরা বিজেপির হয়ে মাঠে বা ময়দানে ভোটের যুদ্ধে লড়তে দেখতে পেতে পারি। এদিকে মহেশতলা বিধানসভা আসনে অভিজিৎ সর্দার বিজেপির হয়ে ভোটে নামতে চলেছেন। হাওড়া বিধানসভা আসনগুলো একটু লক্ষ্য করব। হাওড়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ বিধানসভা আসন উলুবেড়িয়া বিধানসভা আসন, উলুবেড়িয়া উত্তর, এখানে অরুণ পাল চৌধুরীকে আমরা বিজেপির হয়ে ভোটের ময়দানে পেলেও পেতে পারি। উলুবেড়িয়া দক্ষিণের ক্ষেত্রেও সেই অরুণ পাল চৌধুরীকেই আমরা পাচ্ছি। অর্থাৎ এই প্রার্থী হয় উলুবেড়িয়া উত্তর নয় উলুবেড়িয়া দক্ষিণ, যে কোনো একটিতে কিংবা দুটিতেই কিন্তু ভোটের ময়দানে তিনি নামতে পারেন। এদিকে শিবপুর বিধানসভা আসনে রথীন্দ্রনাথ চৌধুরীকে আমরা আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভোটের ময়দানে দেখতে পেতে পারি।
তো এই নিয়ে আমরা টোটাল রাজ্য তেইশটা জেলার এবং মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের প্রত্যেকটিকে টাচ করতে না পারলেও যতগুলো সম্ভাব্য সমীক্ষা উঠে আসছে সেগুলোই কিন্তু আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থাপন করার চেষ্টা করলাম। আরও যত দিন যাবে, কেননা এখনও পর্যন্ত কিন্তু সময় রয়েছে, প্রায় এক বছরের মতো সময় রয়েছে, এখনও পর্যন্ত দলত্যাগ ঘটবে। কেননা আমরা এখনও পর্যন্ত যা তথ্য পাচ্ছি যে বিজেপি থেকে অনেক ক্যান্ডিডেট, হেভিওয়েট, উচ্চ নেতা নেত্রীরা দলত্যাগ করে তৃণমূলে যোগ দিচ্ছেন। তাহলে সেক্ষেত্রে বিজেপিতে কিন্তু প্রার্থীপদ চেঞ্জ হবে। আবার একইভাবে তাদেরকে যে ভাঙিয়ে আনা হচ্ছে বা তারা নিজেরাও যে দলত্যাগ করে তৃণমূলে যোগ দিচ্ছে, তাদেরকেও নিশ্চয়ই এখানে ভোটের টিকিট দেওয়া হবে। সেরকমই কিছু আভ্যন্তরীণ শর্ত করেই নিশ্চয়ই ওনারা আসছেন বা সেরকম কিছু আশ্বাস দেখিয়ে নিশ্চয়ই তাদেরকে নিয়ে আসা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে তৃণমূলের ক্ষেত্রে, বিজেপির ক্ষেত্রে, উভয় ক্ষেত্রেই কিন্তু প্রার্থীপদ চেঞ্জ হবে। তাই যেগুলো আপাতত সেভেন্টি পার্সেন্ট কম করে সম্ভাবনা দেখা যাচ্ছে সেগুলোই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এখনও সময় রয়েছে, প্রার্থীপদ চেঞ্জ হবে, এখনও কিছু অ্যাড হবে, এখনও কিছু মাইনাস হবে। যেগুলোই হোক সেগুলোর ওপর কিন্তু একটা পূর্ণাঙ্গ পরিষ্কার স্বচ্ছ ভাবমূর্তি, স্বচ্ছ ধারণা, স্বচ্ছ সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, প্রয়োজনের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে বঙ্গ রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।